এখন বাজে সকাল 6টা। আমি এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আজকের আকাশটা একেবারে পরিষ্কার, বাগানটা ভীষণ চকচকে লাগছে। এরকম রোদ দেখে আবার ভয় লাগছে যে সারাদিন রোদ্দুর থাকলে গরম আবার পড়বে কত। মনে হচ্ছে না আজকে আর বৃষ্টি হবে, আকাশ পুরো পরিষ্কার। যাক, সকালের আমি আমার কাজকর্ম শুরু করে দেবো এবার। টগর গাছে ফুলগুলো কটা ফুটে আছে তুলে নেব পুজো করার জন্য। এরপর কলতলায় আমি বসে পড়লাম বাসন কটা নিয়ে। সকালের বাসন আমাকে মেজে রাখতে হয়। তারপর আমি স্নান করে পুজো করে নিই। এর মধ্যে আমি পুজো টুজো সেরে নিয়ে চা নিয়ে চলে এলাম, চা খাবো বলে। শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছি, উনি ওষুধ খেয়ে চা খেয়ে নিয়েছেন। রান্নাঘরে চলে এলাম। আজকে সাধারণভাবে লতির একটা রেসিপি করে দেখাবো। তোমরা অবশ্য থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে লতি রান্না করব। সেদিন দেখিয়েছিলাম যে আমার হাজব্যান্ড লতি বাজার থেকে কিনে নিয়ে এসেছে। অনেকে লতি রসুন চিংড়ি মাছ দিয়ে করে, আমি এটা নিরামিষভাবেই করব। এতে আমি রসুনও দেবো না আর চিংড়ি মাছও দেবো না। প্রথমে শুকনো লঙ্কা একটা দিয়ে দিয়েছি, তারপরে অনেকটাই কালো জিরে দেবো, কারণ কালো জিরের গন্ধটাই বেশি ভালো লাগবে। এরপর আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা কিন্তু একেবারে বেশি ভাজবো না, হালকা ভাজা অবস্থায় আমি লতিগুলো এর মধ্যে দেবো, কারণ এটা যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে লতিগুলো আবার কালো কালো হয়ে যাবে। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে অবশ্য কালো হয়ে যাবে। ওই জন্য আধা ভাজা করে আমি তার মধ্যে লতিগুলো দিয়ে দিলাম। লতিগুলো কিন্তু ভীষণ টাটকা, দেশি গাছের লতি দেখেই মনে হচ্ছে। এতে কিন্তু আমি আর কোনো মশলা দেবো না, এইভাবেই ভাজা ভাজা করতে থাকবো। চাপা দিতে হবে, এটা একটু ঢাকনা দিয়ে চাপা দিতে হবে, কারণ এটা সিদ্ধ হবে। পরিমাণ মতো হলুদ, নুন, একটু চিনি আমি দিয়ে দিয়েছি। দিয়ে খানিকটা নেড়ে নিয়ে তারপরে আমি চাপা দিয়ে দেব, কারণ এটা সিদ্ধ করতে লাগবে। ঢাকনাটা খুলে আমি দেখলাম এখনও হয়নি আমার লতিটা তৈরি, লাল লাল আরেকটু হবে, আর সিদ্ধ মোটামুটি হয়ে এসেছে, আর একটু লাল লাল করব আমি। এরপর আমার এই রান্নাটা হয়ে গেছে, লতির রান্না আমার কমপ্লিট। এরকম সহজভাবে করলেও লতি কিন্তু খেতে খুব সুন্দর হয়, খুব সুস্বাদু একটা রেসিপি, আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। তারপরে আমি কলতলায় চলে এলাম মাছ নিয়ে, মাছটা ধুয়ে নেব, কারণ কাটাপোনা নিয়ে এসেছে। এই কাটাপোনা ভাজা রাখবো, কাটাপোনা ভাজা আর ডাল করব। আর লতিটা তো আমি বানিয়েই ফেলেছি, মাছটা ভালো করে আমি ধুয়ে নিচ্ছি।
এই মাছ নিয়ে কলতলায় বসলেই চারিদিকে বিড়াল ছুটে ছুটে চলে আসে। আমি ওদেরকে একটু সরিয়ে দিয়ে তারপরে মাছটা ধুয়ে নিচ্ছি, নালে ডাকতেই থাকে ডাকতেই থাকে। তোমরা ভিডিওর মধ্যে বিড়ালের ডাক শুনতে পেতে। এরপর আমি মাছটা ভাজতে চলে এলাম। নুন হলুদ মিশিয়ে নিয়েছি। মাছটা ভেজে আমি রেখে দেবো আর ডালটা বসিয়ে দিয়েছি। ডালটাও আমি সংবরণ দিয়ে দেবো। মাছটা আমি কড়াইতে ভেজে নিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। তোমাদের কার কার ভাজা মাছ খেতে ভালো লাগে আমাকে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে, সেটা কাটা পোনাই হোক আর কাতলাই হোক। এরপর আমি কড়াইতে ডালটা সংবরণ দিতে চলে এসেছি। তার জন্য একটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর একটু সাদা জিরে দিয়ে দেবো, আর একটু পেঁয়াজ, অল্প করে পেঁয়াজ একটু কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। তারপর আমি ওই পেঁয়াজের মধ্যে ডালটা ঢেলে দিচ্ছি। তারপরেই ডাল আমার রেডি হয়ে যাবে। আজকে দুপুরের মতো আমার রান্না কমপ্লিট, আর বেশি কিছু করবও না। তোমাদের ডালটাও দেখিয়ে দিলাম। চলে এলাম আমি এই বিড়ালের কাছে। আমি একে ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম, ও দেখতে পেয়েই ছুটে চলে গেল। আমাদের পেয়ারা গাছটা দেখালাম, তারপর পেয়ারা এখনও বড় হয়নি, ছোট ছোট হয়ে আছে। বিকালের আকাশটা কিন্তু অনেকটাই সুন্দর ছিল, বেশ হাওয়া দিচ্ছিল। আমি সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম রাস্তায় একটু ঘুরতে, কারণ সন্ধ্যাবেলা একটু মাঝে মাঝে বেরোই আমি। তখনও পুরোপুরি সন্ধ্যা হয়নি। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। ক্যামেরাটা খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, হয়তো তোমাদের দেখতে অসুবিধা হচ্ছে জানি, কিন্তু কষ্ট করে দেখে নিও। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি সেটাও দেখালাম। এখানে একটা পুকুর আছে, সেটা দেখানোর চেষ্টা করছিলাম। তারপরে চারিদিকে গাছপালা। সন্ধ্যাবেলা হাঁটতে তো বেশ সুন্দর লাগে, আকাশটা ভীষণ ভালো লাগছে। হাঁটতে হাঁটতে আমি আকাশের দিকে তাকাচ্ছিলাম। সন্ধ্যার সময় রাস্তায় ভীষণ হাওয়া চলছিল। আমি এই সুইমিং পুলের পাড়ে এসে বসে রইলাম, অনেকেই ছিল ওইখানে বসে। আমি সুইমিং পুলটা দেখাচ্ছিলাম তোমাদেরকে, কিন্তু লাইটের অভাবে তোমরা হয়তো বুঝতে পারবে না এটা একটা বিশাল বড় সুইমিং পুল। এখানে একটা পার্ক আছে, অন্য সময় আমি একদিন দেখিয়ে দেব। অনেকেই আসে এখানে সন্ধ্যার সময় বসে থাকেন, দেখতে পাচ্ছ তোমরা। আমি তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। বেশ ভালো লাগে ওই সুইমিং পুলের পাড়ে বসে থাকতে। এরপর আমি উঠে পড়লাম, এবার বাড়ি যাবার পালা। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর যারা যারা নতুন আছে আমার চ্যানেলে তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আমি বাড়ি ফিরে গেলাম। আজকের মতো এখানেই ভিডিওটা রাখলাম। সবাইকে নমস্কার।